নমস্কার বন্ধুরা, তো আমরা গেছিলাম মকর সংক্রান্তি মেলায়। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমি আমার বন্ধু মিলে তিনজনাই। তো সকাল সকাল সাইকেলে করে আমরা বেরিয়ে পড়েছিলাম মকর সংক্রান্তি মেলা দেখতে। তো আমরা গিয়ে আপনাদের দেখাচ্ছি যে মেলাটি কেমন হয়েছে। তো বন্ধুরা, ঢোকার মুখেই দেখতে পাচ্ছেন সামনে একটা বহুত বড় তেজ করেছে। তো এই তেজে অনেক নামি দামি আর কি লোক আসবে, শিল্পী আসবে এই তেজে গান করতে। তো আমরা এগিয়ে চলছি, দেখাচ্ছি আপনাদের তেজটি। দেখতে পাচ্ছেন কত বড় তেজ। হ্যালো বন্ধুরা, তারপর দেখতে পাচ্ছ কত মেলা এসেছে, চারিদিকে বাচ্চাদের খেলাধুলা এবং দেখতে পাচ্ছ কত ফুচকা স্টল। আর তার পাশে যে আমরা চলে যাচ্ছি তিনজনা সাইকেল নিয়ে। তোমাদের মেন জিনিসটি দেখাচ্ছে, যেখানে সব প্রত্যেক বছর পিকনিক করতে আসে, সেই জায়গায় অনেক লোকে আসে, ভিড় করে, সেই জায়গাটায় আমরা যাচ্ছি। তো আপনারা সঙ্গে থাকুন, অবশ্যই ফুল ভিডিওটা ওয়াচ করুন। বন্ধুরা দেখতে পাচ্ছ কত ভিড় মেলায়। আমরা যা হোক করে সাইকেল নিয়ে যাচ্ছি শুধু তোমাদের দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছ কত মানুষজন এসেছে এই জায়গাটিতে, প্রত্যেক বছর এরম ভিড় হয়, তাও আমরা যাচ্ছি সাইকেল নিয়ে তিনজনে আপনাদের দেখানোর জন্যে। তো দেখতে পাচ্ছ টোটো বাস তো আসতে পারবে না, কিন্তু টোটো মোটর সাইকেল খুবই ভিড় মানুষজনের। তো আমরা সামনে সাইকেলটি রেখে ও নিচে নেমে পড়বো। তো আমরা সাইকেলটা রাখলাম সামনে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এটা একটা গঙ্গা নদীরই চর আর কি। সেইখানে প্রত্যেক বছর অনেক ধরনের মানুষ বা নানা অনেক জায়গা থেকে আসে মানুষজন এখানে পিকনিক করতে। তো এখানটা খুবই সুন্দর একটি লোকেশান। তো আমরা গিয়েছিলাম এখানে, ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্রাক্টরে করেও লোকজন এসেছে। তো আপনারা ফুল ওয়াচ করুন, আর তার পাশ দিয়েই বয়ে গেছে গঙ্গা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই পাশ দিয়ে বয়ে গেছে দেখুন গঙ্গা। তো এটা গঙ্গাই আর কি। তো দেখতে পাচ্ছ গঙ্গা নদীতে কত বড় বড় নৌকা বাঁধা আছে, আর তার চরগুলোয় কত মানুষের আর কি পিকনিক করছে। তো খুবই একটা সুন্দর লোকেশান। তো আপনারা।